কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবায় ফুটপাতে শীতের কাপড় বিক্রির ধুম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলার বিভিন্ন পয়েন্টে ফুটপাতের মোড়ে জমে উঠেছে গরম কাপড় বেচাকেনা। অথচ এখন পর্যন্ত খুব একটা শীত পড়েনি, তবে হালকা শীত আর গরমের মাঝেও শীতের কাপড় কেনার কমতি নেই। পৌর শহর পুরাতন বাজার ছাড়াও উপজেলার বিভিন্ন হাট বাজারে শীতের কাপড়ের দোকানগুলোতে ক্রেতাদের ভিড় প্রতিদিনই বেড়ে চলেছে। সবাই সাধ্যের মধ্যে নিজেদের পছন্দ মতো শীতের কাপড় আগেভাগেই কিনছেন। এ উপজেলায় বিভিন্ন স্থান হতে আগত ব্যবসায়ীরা ভ্যানে করে বিভিন্ন পয়েন্টে ফুটপাতের মোড়ে শীতের কাপড় কেনাবেচা করতে দেখা গেছে। উপজেলার বিভিন্ন জায়গায় শীতের কাপড় সকাল থেকে রাত পর্যন্ত ফুটপাতের দোকানগুলোতে ক্রেতাদের ভিড় থাকে। তবে বিকেল থেকেই এসব দোকানে ক্রেতাদের ভিড় বেশি হচ্ছে।
কেমন?
খুব ভালো।
শীত না আসতেই?
শীত না আসতেই শুরু হয়েছে, উড়াধুরা বেচা কিনি হইতেছে।
বেচা কিনি?
আলহামদুলিল্লাহ ভালো, বেচা কিনা ভালো। এবার শীতের বেচা কিনা অনেক ভালো।
কাস্টমার কেমন আসে?
আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার। এখন তো রাত্র একটু বেশি হয়ে গেছে, এই জন্য একটু কাস্টমার কম। আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক ভালো।
মানে শীত না আসতে বেচা কিনি?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক বেচা কিনা আছে, ভালো বেচা কিনা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।